রক্ত কালো যদি দিতে পারো, প্রতিদান যা খুশি চাও অমূল্য পেতে পারো। আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। উত্তরে মেরু হতে দক্ষিণ মেরু যত মানুষ আছে, যত মানুষ আছে, পশ্চিম হতে ওই পূর্ব দিগন্তে মানুষ আছে, যত মানুষ আছে, একই রক্তে মাংসে গড়া, প্রেম প্রীতিতে হৃদয় ভরা, একই রক্তে মাংসে গড়া, প্রেম প্রীতিতে হৃদয় ভরা, সেই মানুষে কেন তোমরা ভিন্ন করো, ভেদাভেদ সৃষ্টি করো। আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। জন্ম হতে ওই মৃত্যু অবধি তুমি হিসাব করো, তুমি হিসাব করো। এই পৃথিবীর ধর্ম যত তুমি বিচার করো, তুমি বিচার করো। দেখবে সেথায় একই কথা, পূর্বে সবার মানবতা। দেখবি সেথায় একই কথা, পূর্বে সবার মানবতা। সেই কথাটা বলে সবাই বড়াই করো, আবার কেন লড়াই করো? আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। এই দুনিয়া হয়নি সৃষ্টি স্রষ্টা ছাড়া, তবে স্রষ্টা ছাড়া। একই সূর্যের আলোয় সবার দৃষ্টি ভরা, দৃষ্টি ভরা। একই মেঘার দৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টিতে, একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টিতে সকল মানুষ বেঁচে আছি জুটি ধরো, তবে কেন গরব করো? আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। আমায় একজন কালো মানুষ দাও, যার রক্ত কালো। যদি দিতে পারো প্রতিদান যা খুশি চাও অমূল্য পেতে পারো। আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা।